আমি যার জন্য বলেছিলাম যে রাজনীতিবিদরা বলছেন যে রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার পর নির্বাচিত সরকারের কাছে যদি ক্ষমতাটা হস্তান্তর করে তখন সব প্রশাসন প্রশাসন সব কাজ করবে এটা বলতেছে সবাই এটা আমি বানায় বলছি না এই যে প্রশাসন কি ফর্মুলায় নামবে দয়া করে ইউনুস দেন না বুদ্ধিটা এই বেড়াটা কয়দিন থাকবে আল্লাহ আবু জানে যে ওই কয়দিন যাতে প্রশাসন তাকে কোঅপারেট করে যেই প্রশাসন ইউনুস কোঅপারেট করে না সেই প্রশাসন নির্বাচনের সময় আপনি সঠিক নির্বাচন করবে এই আস্থা আপনার আসলো কেন নাম্বার ওয়ান নাম্বার টু যে ইউনুস সাহেব সব জায়গায় ব্যর্থ এমন কোন সেক্টর নাই আমি খুললেই শুনি ব্যর্থ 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 আমি তর্কের খাতে ধরে নিলাম ব্যর্থ তো সে একটা সুষ্ঠু নির্বাচন করবে সেখানে আপনাদের আস্থাটা কেন এ তো সবটাই ব্যর্থ হয় আপনি নিশ্চিত কেন হইলেন যে উনি একটা সুন্দর নির্বাচন দিতে পারবে তিন নম্বর আপনার দেশটাকে এত ভালোবাসেন দেশের মানুষ আপনাদের কলিজার টুকরা রাজনীতিবিদরা বলতেছেন যারা মনে করেন নির্বাচনতে ক্ষমতা আসবেন এবং ইউনসাহ প্রতিদিন ক্ষতি করতেছে চোখের সামনে দেশটা ধ্বংস করে দিতেছে যদি তাই হয় আপনারা কেন মানতেছেন যে ডিসেম্বর পর্যন্ত আমরা ওয়েট করে নির্বাচন দিবে ডিসেম্বর তারিখ দিচ্ছি ইউনসাহ আপনি কেন মানতেছেন তো ভালোবাসেন আমি দেশকে জনগণকে ভালোবাসি দেশটার ক্ষতি করতেছে কাজী কাল সাহেবের সাথে দেখা করেন দেখা করে বলেন জাস্ট গেট লস্ট আপনি চলে যান দেশের ক্ষতি হচ্ছে দুর্নীতি রোধ হচ্ছে না চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আপনি চলে যান নির্বাচন দিয়ে আমরা সেইটা বলার সাহস তো আমি দেখছি না কাউকে মানে আমি খুব লজিক্যালি বলতেছি তো আপনি আপনি দেশের দেশটা ক্ষতিগ্রস্ত হিসেবে তাকায় তাকায় দেখবেন আর তার কাছে আমি নির্বাচন চাইতে পারবো না আর সে ডিসেম্বরে নির্বাচন দিবে আমি মেনে নিব কেন আমি মানতে চাই না আমি ব্যক্তিগতভাবে বলবো যদি রাজনীতিবিদরা বলতে পারে যে হ্যাঁ অমুক একজন আছে এক্সাইজার্ড ইনুস সাহেব গেলে গিয়ে সে চালাইলে ভালো হবে তা তো আলহামদুলিল্লাহ আমরা ইনুস সাহেবের রিকোয়েস্ট ইউ জাস্ট গো দুই নম্বর আসেন ইনুস সাহেব যেটা করছে সেই চ্যালেঞ্জটাও কেউ করতেছে না ইনুস সাহেব বলছেন যে আমার এখানে যখন সবাই আসে তখন আমার সাথে ঐক্যমত্ত আসে আর আমার এখান থেকে চলে গিয়ে যে যার কথা বলে এটাও একটা পলিটিক্যাল দুর্নীতি এবং উনি বলছেন এই কথাটা তো কেউ চ্যালেঞ্জ করে নাই যে ইনুস সাহেব মিথ্যা বলতেছেন নাম্বার ওয়ান নাম্বার টু আপনি যদি আসেন ইনুস সাহেব উনি বলছেন সংস্কার সংস্কার কিন্তু আমরা সবাই মানি আমরা বলতেছি সংস্কার কিছু করব। আজকে আমরা একটা বার্তা পাইলাম যে সংস্কারটা করবে কে সংস্কারটা করবে সংস্কারের প্রস্তাবটা কার্যকর করবে ক্ষমতায় যে আসবে সে তো সংস্কার প্রস্তাব আপনি কার্যকর যদি ক্ষমতায় এসে করেন এখন করতে বাধাটা কোথায় আপনি তো করবেন বলছেন তো করবেন বললে আমি এখন মানলে দোষটা কি কথা। আমি বলছি সেক্ষেত্রে ইউনুস সাহেব যে কথাটা বলছেন যে আমার কাছে সংস্কারের ব্যাপারে আমি সবাই বলছি কে কতটুকু মানেন কে কোন সংস্কারটা কতটুকু মানেন সেটা আমাকে জানান লিখিতভাবে জানান আমি একটু ওয়েবসাইটে দিয়ে দিব এই যে জিনিসগুলা সে কিন্তু একটা মুখোশ উন্মোচন করতেছে যে রাজনীতিবিদদের বৈশিষ্ট্যগুলো কি সেটাও কিন্তু চ্যালেঞ্জ করছে না মানে আমার জায়গাটা হলো ওইখানে সুতরাং আমাদের কাছে পরিষ্কার বোঝা যায় যে ইনুস সাহেবের সামনে যে আমরা দুর্নীতি নির্মূলের চ্যালেঞ্জ করব উই আর নট গিভিং হিম দ্য প্রিভিলেজ আমরা তো তাকে সুযোগ দিচ্ছি না সকাল বিকাল সন্ধ্যা পর্যন্ত আন্ডার প্রেশার এবং তারপরে যে সে এভাবে বসে আছে এখন সবাই শুনবে আর বলবে কি আমি ইনুস সাহেব নিয়ে ন কালকে ইনুস চলে যাক আবার যিনি আসবেন সে যদি খারাপ করে আমি তাকে খারাপই বলবো ইনুস সাহেবের খারাপ দিক আছে ইনুস সাহেবের খারাপ দিকটা আছেই উনি নোবেল পাইছেন শান্তিতে এবং উনি যেহেতু রাজনৈতিক কমিটমেন্ট নাই ওনার কোনো ঠেকা নাই ঠেকা নাই কেন তোমরা মারামারি করো আমার কি আমি বলতেছি তোমরা আমার কথা শোনো শুনবা না তো মারামারি করো গিয়ে মারামারি করলে লোকসানটা কার হবে ইনুসাহের রাজনৈতিক অভিলাস নাই কনফার্ম আমি আমি কেন সবাই কনফার্ম যে তার রাজনৈতিক অভিলাষটা নাই আবার কেউ কেউ বলেন উনি ক্ষমতা থেকে কিংস পার্টি করতেছে হোয়াট ইস কল কিংস পার্টি কিংস পার্টির সংজ্ঞাই তো জানে না কিংস পার্টির সংজ্ঞাটা হইল ক্ষমতায় থেকে দল গঠন করবে এবং সেই দলের প্রধান তিনি হবেন যিনি ক্ষমতায় থেকে সবার প্রধান আছেন এখন পর্যন্ত পার্টির নাম ঘোষণা দূরদর্শিতা আমাদের সেখান থেকে বুঝতে হয় যে কোথায় আমাদের গ্যাপ দুর্নীতি দূর করার প্রথম ক্রাইটেরিয়া হইল আমাকে বুঝতে হবে আমি নিজে স্বচ্ছ কিনা যিনি স্বচ্ছ যদি স্বচ্ছ মনে করেন রাজনীতিবিদরা কালকে সকালে ইনুস সাহেবকে বের করে দেন কারণ ইনুস সাহেবের কাছে তুলনায় আপনাদের শক্তি এখন অন্তত পঞ্চাশ গুণ বেশি কারণ ইনুস সাহেবের ছাত্ররা নিয়োগ দিছে ছাত্ররা রাষ্ট্রপতিকে সরাইতে পারে নাই কারা রাজনৈতিক দলের কারণে এই যে ডক্টর ইউনুসকে নিয়োগ দিয়েছেন এটা আমরা দেখেছি যে তরুণরা এই যে বর্তমান দুই হাজার চব্বিশের পরে যে তরুণরা দেশকে নতুন একটা মাত্রায় নিয়ে এসেছে তো এই তরুণরা কি আপনি মনে করেন এই তরুণরা দুর্নীতি মুক্ত একটা দেশ উপহার দিতে পারবে এই জায়গাটা আপনার মতামত কি তাকে কি দেশ চালাইতে দিছি আমরা আপনি তো আগে আমি বলতে পারবো না এখন যদি বলেন এখন আমি এটাও শুনি ছাত্ররা তদবির বাণিজ্য করে ছাত্ররা গাড়ির মালিক হইছে হ্যাঁ তো আপনি একজন প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় যিনি নাকি রাজনৈতিক পরিবারের রাজনীতি বুঝে রাজনীতির ঘরে পয়দা রাজনীতি বলতে যা বুঝে এ টু জে তারা বুঝে তো তাগো পিয়ন চারশো কোটি টাকার মালিক হয় কিভাবে আজকে আওয়ামী লীগ যে সমস্ত জায়গার থেকে চাদাবাজি করত টাকা পয়সা তুলতো সেই জায়গাটা খালি আছে কি ওটা আমাকে বলেন সেই জায়গাটা তো খালি না থাকে তাহলে আপনি শুধু ছাত্রকে ব্লেম দিচ্ছেন কেন ছাত্রগুলোর অবস্থা হয়েছে কি জানেন আমরা বলি ছাত্রদেরকে বেয়াদব আমরা বলি আমি ছাত্রের পক্ষপাতি না ফরগটস আমার আমি কিন্তু যখন যেটা জেনুইন সেটা বলি যেমন আমার ছেলে আমার খুব ইন্টেলেকচুয়াল কথা বলে কো ইন্টেলেকচুয়াল বুদ্ধি দেয় খুব ম্যাচিউড কথা বলে আমরা ব্লেম দিচ্ছি না আমরা বলছি যে তরুণদেরও দায়িত্ব রয়েছে কর্তব্য যে দুর্নীতিকে মোকাবেলা

তার মানে কি আপনি যুগ পরিবর্তন হয়েছে আপনাকে বুঝতে হবে বাংলাদেশ এখন এমন একটা জায়গায় গেছে আপনাদেরকে চিন্তা করতে হবে শেখ হাসিনা পতন হয়েছে পাঁচ তারিখ কশ্চিন কালে কল্পনা করে নাই আজকে যারা বড় বড় রাজনীতিবিদ তারাও স্বপ্ন দেখেন এসে চলে যাবে তার মানে হচ্ছে সে যখন চলে গেছে যাওয়ার সময় তার সমস্ত শক্তি ছিল আর্মি বলেন পুলিশ বলেন রাজনীতিবিদ বলেন সমস্ত অর্গান তার ছিল তার সত্ত্বেও যখন পালাইছে তাহলে আপনাদের প্রত্যেককে এখন বুঝতে হবে যে কারো পজিশন স্থির নয় ইট ক্যান বি চেঞ্জ এনি মোমেন্ট দেশ সেই জায়গায় গেছে সেটা হলো প্রথম অর্জন দ্বিতীয় অর্জন তার আগে যদি একটু অর্জন বলি আমরা শেখ হাসিনার যে রোশানলে ছিলাম সেটাকে সরানো হইল সবচেয়ে বড় বিজয় বাংলাদেশে ওইরকম একজন মহিলা আগামী একশো বছর আসবে না যাকে আমি মিন করি ফিমেল ভার্সন অফ হিটলার তো এইরকম একজন মহিলা এটা তো বাংলাদেশ সবচেয়ে বড় বিজয় আপনি হাজার এই বিজয়টা কিন্তু তরুণরা এনেছে অফকোর্স তরুণরা এনেছে এখন কেউ কেউ বলেন যে হ্যাঁ সবাই আমরা দলমত নির্বিশেষে ছিলাম কিন্তু আপনি যদি যুদ্ধের মাঠে যান এবং যুদ্ধের মাঠে যাওয়ার পর দুইটা থাপ পর দিছে একদিন আপনি ফেরত চলে আসেন আইসা বলেন গেছিলাম দুইটা থাপ পর দিছে আমি চলে আসছি যুদ্ধ হইল হয় নাই আর এই ছেলেদের বেলায় পুলিশ কি বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে এডারে মারি এডাই মরে বাকিগুলি সরে না ইউ সি দ্য ডিফারেন্স আপনি থাপ্পর খাইয়ে চলে আসছেন আপনি আন্দোলন করেন আর ওনারা এডারে মারি এডা মরে বাকিগুলি সরে না পার্থক্য আছে না এক দুই বলতেছে যে জুলাই আন্দোলন সবাই করছে আমরা সবাই করছি ক্রেডিট নিতে চায় তারা নিতে পারবে তাদের নেওয়ার আমি মনে করি যারা বিপদগ্রস্ত হবে। হিসাব সহজ কালকে যদি আওয়ামী লীগ আবার তর্কের খাতিরে বলছি তাহলে বিপদগ্রস্ত হবে কারা আপনি নোট করেন যারা বিপদগ্রস্ত হবে তারাই আন্দোলনের কিং আর যারা বিপদগ্রস্ত হবেন না তারা কিং নয় এটাতেই আপনি ভাগ করে ফেলতে পারেন জুলাই আন্দোলনের নেতৃত্ব কাদের